মেহেরপুরে মাদক বিরোধী টাস্কফোর্সের অভিযানে স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি সহ পাঁচজনকে হেরোইন এবং পাঁচ লক্ষাধিক টাকা সহ আটক করা হয়েছে। মঙ্গলবার সকালে মেহেরপুর শহরের মল্লিকপাড়া এবং মিয়াপাড়ায় অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করা হয় এবং বিশ গ্রাম হেরোইন ও মাদক বিক্রির পাঁচ লক্ষ বাষট্টি হাজার তিনশো বিশ টাকা উদ্ধার করা হয়েছে। আটককৃতরা হলেন মেহেরপুর শহরের মিয়াপাড়া এলাকার মৃত শাহাদত হোসেন সাজুর ছেলে চঞ্চল হোসেন, তার স্ত্রী সাগরিকা খাতুন, তার শ্বশুর এবং মেহেরপুর শহরের মল্লিকপাড়া এলাকার কিয়ামুদ্দিনের ছেলে মহিরুদ্দিন এবং মহিরুদ্দিনের স্ত্রী চায়না খাতুন, একই এলাকার আবুল কাশেমের ছেলে নুরুল ইসলাম। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে মেহেরপুর যৌথ বাহিনীর একটি টিম মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলামের নেতৃত্বে শহরের মল্লিকপাড়া এবং মিয়াপাড়ায় মাদক বিরোধী অভিযান চালায়। এই সময় মহিরুদ্দিন এবং চঞ্চল হোসেনের বাড়ি থেকে বিশ গ্রাম হেরোইন উদ্ধার করে। এই সময় মাদক বিক্রির আরও পাঁচ লক্ষ বাষট্টি হাজার তিনশো বিশ টাকা উদ্ধার করে যৌথ বাহিনী। এছাড়াও চারজন মাদক ব্যবসায়ী এবং একজন মাদক সেবনকারীকে আটক করেন তারা। পরে সেখানে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে নুরুল ইসলাম নামের এক মাদক সেবনকারীকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো এর ছত্রিশের পাঁচ ধারায় তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। এই সময় সেখানে উপস্থিত ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মিজানুর রহমান সহ যৌথ বাহিনীর একটি টিম। বাকি চারজন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়েরের প্রস্তুতি চলমান রয়েছে। S M Mehrab Hossain, Meherpur news, Meherpur.
তার একটা ফোন আছে, ফোনটা নাও। আর কিছু আর কিছু হ্যাঁ, একটু গয়নাগাটি আছে, খুলে দেখো ঠিক আছে কিনা।
খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন ঠিক আছে কিনা।
ঠিক আছে নাকি সেটা বলেন।
এক কথায় কান
আমার বাবা অসুস্থ, আমাকে নিয়ে যান, আমাকে যেতে না, আমার বাপ মরে যাবে স্যার, আমার বাপ মরে যাবে, আমাকে।